হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর, মার্চ মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেয়া হবে তা জানানো হলো। এই তারিখ থেকে সরাসরি দেয়া হবে 6 থেকে 7 তারিখের মধ্যে। তো কালকেই, আগামীকালকেই 6ই মার্চ তারিখ, তো কালকে কোন কোন জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে তার লিস্ট জারি করলো নবান্ন। প্রথমে 5টি জেলায় দেওয়া হবে। তো প্রথম 5টি ধাপে কোন কোন জেলার মহিলাদেরকে দেওয়া হবে আজকের এই ভিডিওটি আপনারা জানতে পারবেন। তো আপনারা আজকের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনি কবে পাবেন সেটি জানতে চলেছেন। তার পাশাপাশি যারা নতুন আবেদনকারী রয়েছেন, নতুন আবেদনকারী মহিলাদের জন্য বড় খুশির খবর, আপনাদেরও আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে এবং আপনারাও কিন্তু মার্চ মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়া শুরু করবেন। তো কবে থেকে দেওয়া হবে, ধাপে ধাপে তো দেওয়া হবে, তা নতুনদের কবে পাবে সমস্তটা জানাবো। তার পাশাপাশি বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক মহিলারাই, সবাই নয় কিন্তু বিশেষ কিছু মহিলারা, তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তো কোন কোন মহিলাদেরকে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে সমস্তটা কিন্তু জানাবো। তার পাশাপাশি একটি দুঃখ সংবাদ রয়েছে, অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না সেটিও জানানো হয়েছে, সেটিও জানিয়ে দেবো। তাই সব মিলিয়ে বক্তব্য হলো আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সব মহিলাদের জন্যই যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান। তাই সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মার্চ মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। আগামীকাল থেকেই অর্থাৎ 6 থেকে 7 তারিখের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রেগুলার এবং নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিয়ে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সকল মহিলারা আপনারা জেনারেল OBC কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন 1000 রুপিস, আর যারা SC/ST কাস্টের একজন উপভোক্তা রয়েছেন তারা পাবেন 1200 রুপিস করে। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, অনেক সংখ্যক মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তারা অতিরিক্ত বা বেশি পাবে। তাহলে কোন কোন মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশি বা অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে এই সংক্রান্ত কি কি ঘোষণা করা হইল চলুন জেনে নিই। যেসব মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাস বা অন্য কোনো মাসের পাননি আপনারা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট যে সকল মহিলারা বিগত মাস বা অন্য কোনো মাসের পাননি, আপনারা সমস্ত মাসের পেমেন্টগুলি তো পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। 1 মাস, 2 মাস, 3 মাস, যে যত মাসের বাকি হয়ে রয়েছে সমস্ত মাসের বকেয়া পেমেন্টগুলি কিন্তু এবারে মার্চ মাসে দিয়ে দিবে, মানে বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা করা হয়েছে। তাই যে সকল মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে, যার কারণে আপনারা দুশ্চিন্তা রয়েছেন, আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি হয়ে রয়েছে সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা ডিউ হিসাবে এই মার্চ মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। তাই এভাবে অনেক সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেশি বা অতিরিক্ত পেমেন্ট নিয়ে নিতে পারবে। পাশাপাশি বন্ধুরা, একটি খারাপ খবর দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু সংখ্যক মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে না। প্রথমত বলা হয়েছে যে সকল মহিলাদের বর্তমানে এখন বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। যে সকল মহিলাদের বর্তমানে এখন তারা মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়, তারা পাবে না। যাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমস্যা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট নাও আসতে পারে। এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল, সমস্ত আমি জানানোর চেষ্টা করলাম। তো এই রিলেটেড মনে কোনো রকম প্রশ্ন থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন। এরকম সরকারি খবর পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল নোটিফিকেশন ভিডিও লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।